আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই পিসফুল লাইফ টিভির আজকের ভিডিও বিটার ট্রুথ, মানে অপ্রিয় সত্য কথা, তিক্ত সত্য কথা, বিটার ট্রুথে Century of Power, ক্ষমতার শতবর্ষ। এই ভিডিওতে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের বন্যা দুর্গত এলাকার সমস্ত মানুষের জন্য আমার আন্তরিক সমবেদনা কামনা আন্তরিক সমবেদনা প্রকাশ করছি এবং এই বন্যা থেকে অতি তাড়াতাড়ি মানুষের পরিত্রাণ কামনা করছি। আর সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা যার যা আছে তাই নিয়ে যতটা পারেন সাহায্য করেন। এটা আসলে একটা চাপাই দেওয়া দুর্যোগ। যাই হোক, সো এই যে bitter truth, century of power, মহারাজা ক্ষমতায় বসে আছেন, মানুষ রাস্তায় মিছিল নামাইছে, এদিকে ফাঁসির অপেক্ষায় ফাঁসির দড়ি অপেক্ষা করতেছে ফাঁসি কাস্টে ঝোলাবার জন্য। এগুলো আসলে সবই ক্ষমতার অনুষঙ্গ। আর আমি সেই বিষয়ে কথা বলার জন্য আজকের এই ভিডিওর অবতারণা Century of Power. মহামান্য রাজা, শত বছর নয় বরং সহস্র বছর আপনি ক্ষমতায় থাকুন। যদি জনগণ আপনাকে চায়, মানে, সম্মান করে, কোনো আপত্তি নাই। একজন জনবান্ধব শাসক, রাজা, মহারাজা পাওয়া তো জনগণের জন্য নেহায়েত ভাগ্যের ব্যাপার। খেয়ে পরে আপামর জনগণ যদি মিলেমিশে মনের সুখে প্রসন্ন চিত্তে গল্প গুজব করে দিন, মাস, বছর জীবন পার করতে পারে, তবে সেটা তো স্বর্গ কিংবা জান্নাতের কাছাকাছি বলেই মনে করা হবে। তাহলে সমস্যাটা ঠিক কোনখানে? কেন সমাজে হাঙ্গামা, হানাহানি, মারামারি, খুনাখুনি, রক্তপাত শুরু হয়? মানুষ কি অযথাই সব রাস্তায় নেমে হাঙ্গামা শুরু করে? এই যেমন এখানে দেখতেছেন হাঙ্গামা, গিভ our money back. কেন তারা রাজা কিংবা মহারাজা বা শাসকের বিরুদ্ধে কথা বলতে বা সমালোচনা করতে শুরু করে? প্রশ্ন বুঝতে হবে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যাদের বাকশক্তি আছে এবং লিখতে পড়তে জানে। আর এই কথা বলা কিংবা লেখাপড়া জানার জন্য তারা একে অপরের সাথে মনের ভাব বিনিময় করতে কিংবা সুখ দুঃখ শেয়ার করতে চায় বা করে। আর এসব কিছু মানুষের জন্মগত মৌলিক অধিকার। কোনো একটি অঞ্চল, এলাকা বা দেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ, তার জমিনে বিচরণ করে জীবন ধারণের জন্য সকল প্রাণীর সমান অধিকার আছে।
মানুষ দলবদ্ধ হয়ে মিলেমিশে থাকার জন্য ষোলো শতকের রাজনীতিবিদ, লেখক, ঐতিহাসিক, দার্শনিক, কূটনীতিক ম্যাকিয়াভেলিকে প্রথমবারের মতো রাষ্ট্রের আধুনিক ধারণা প্রণয়নের কৃতিত্ব দেওয়া হয়। তিনি তার লেখায় বিশেষ করে দ্য প্রিন্সে লো স্ট্যাটো শব্দটি ব্যবহার করেছিলেন। আজকের পৃথিবীর রাষ্ট্র ব্যবস্থা তার দেওয়া সেই কাঠামোর উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত। যদিও তার বহু আগে মদিনায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সফল, প্রভাবশালী, জননন্দিত, সম্মানিত মহামানব এমন এক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন যেখানে বাঘে মহিষে এক ঘাটে পানি পান করতে পারত। ইতিহাস এটাই বলে, কোনো বিকৃত কথা নয়, বানানো কথা নয়। পান করতে পারত। সময়ের পরিবর্তনে রাজতন্ত্র, প্রজাতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র সহ কত যে তন্ত্র ফন্ত্র বিকশিত হয়েছে তার আর কোনো শেষ নাই। আসলে যার দেহে একটু শক্তিমত্তা বেশি ছিল, কুটকৌশল জানা ছিল এবং প্রখর বুদ্ধিমত্তা ছিল, সে কিছু মানুষকে দলবদ্ধ করে কিছু জায়গা তার দখল নিয়ে একটি রাজ্য, রাষ্ট্র কিংবা রাজত্ব কায়েম করে নিত। ভালো হলে তো সেই শক্তিমানকে সবাই মানত, কিন্তু যখনই সে জনগণের উপরে নানান রকমের জুলুম নির্যাতন চালাতো তখনই বিপত্তিটা দেখা দিত। যারা সমাজের জ্ঞানী এবং জনগণের মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবন কামনা করত, তারা রাজা, বাদশাহ, শাসক কিংবা সম্রাটদের বিপক্ষে আর জনগণের পক্ষে কথা বলত। কিছু বিবেকবান মানুষ সবসময় পৃথিবীতে ছিল। রুখে দাঁড়াতো সব জুলুম নির্যাতন, শুরু হতো স্বার্থের সংঘাত, মারামারি, গৃহযুদ্ধ কিংবা জনগণের বিদ্রোহ। শাসক তার লাঠিয়াল বাহিনী নিয়ে বিদ্রোহ দমনের জন্য নির্দয়ভাবে সাধারণ মানুষজনকে হত্যা করত। আবার জনগণও কখনো কখনো অত্যাচারী রাজা, বাদশাহ কিংবা শাসকদের ক্ষমতাচ্যুত করে শুলে চড়াত। ইতিহাস তাই বলে। বা আরো নিষ্ঠুর কোনো উপায় তাদের হত্যা করত। এসবই ছিল এই কিছুদিন আগেও পৃথিবীর বাস্তব হাল হকিকত। বর্তমান ডিজিটাল সিস্টেম একটু ভিন্ন, মানে তল্পি তল্পা নিয়ে হেলিকপ্টার কিংবা প্লেনে চড়ে অন্য কোনো দেশে পালিয়ে যায়। আর জনরোষের কারণটাও একটু ভিন্ন, যেমন বিরুদ্ধে কথা বললেই জেল, জুলুম, গুম, খুন সহ নানা রকম নিপীড়নের খড়গ চাপিয়ে দেওয়া, নিজ দলের লোকজনকে সব অবৈধ সুবিধা দেওয়া, সবখানে দলীয় লোকজন নিয়োগ দেওয়া, সব ব্যবসা বাণিজ্য দলীয় লোকজনদের নিয়ন্ত্রণে দেওয়া সহ পুরা দেশের মালিক নিজেকে মনে করা। শাসক নিজে তার সাঙ্গপাঙ্গ নিয়ে দেশের অগাধ টাকা পয়সা বিদেশে পাচার, বাড়ি ঘর কেনা আর নাগরিক হওয়া, সব রকমের জুলুম, দুর্নীতি, বৈষম্য, হিংসা, বিদ্বেষ, বিভাজন, হানাহানির এক মহোৎসব চলে। ইদানিংকালের বিষয় এটা।
বিরোধীদের দমন পীড়নের নামে ত্রাসের রাজত্ব কায়েম করা হয়। অতীত আর বর্তমানের তফাৎ হলো এটাই যে সব অপকর্মের আধুনিকায়ন, ডিজিটাল এবং বহুমুখী করা হয়েছে। ফের জনগণ শাসকের বিরুদ্ধে কথা না বললেও শিশু, কিশোর, স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব আর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা সব কিছু বাদ দিয়ে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমে আসে বন্দুকের নলের মুখে বুক ফুলিয়ে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে। মায়েরাও তাদের শিশুদের হাসি মুখে রাস্তায় নামিয়ে দেয় লাখো জনতার কাতারে মিশে জালিমের বিরুদ্ধে লড়াই করতে। তফাৎটা এটাই রাজনীতি, এই তো রাজনীতি, রাষ্ট্র, শাসক, জনগণের একাল আর সেকাল। এবার দেখি আসল গণতন্ত্র কি এবং তা কখন চালু হয়। The term democracy first appeared in ancient Greek political and philosophical thought in the city of Athens during classical antiquity. The ancient Greeks are credited with creating the very first democracy, although there were almost certainly earlier examples of primitive democracy in other parts of the world. The Greek model was established in fifth century B C, in খ্রিস্টের জন্মের আগে, before Christ, in the city of Athens. The word democracy comes from the Greek word demos, meaning people, and kratos, meaning power. So democracy can be thought of as power of people, a way of governing which, governing which depends on the will of the people. Cleisthenes is considered the father of democracy. Cleisthenes came to power with the support of the Athenian people and reformed the constitution to create the beginning of the first democracy that the world had ever seen. The Greek idea of democracy was different from present-day democracy because in Athens, all adult citizens were required to take an active part in the government. সবাই গভর্নমেন্টের কাজ করত। কত ভালো না? Modern democracy is often said is often said to mean rule by the people. An example of this is any system of government in which people vote their elected representatives into parliament. Abraham Lincoln has said democracy is the government of the people, by the people and for the people. সহজেই বোধগম্য যে গণতন্ত্র মানে হলো জনগণের সরকার, জনগণ দ্বারা নির্বাচিত এবং জনগণের খেদমতে নিয়োজিত। পরিতাপের বিষয় হলো এখন সরকার নির্বাচনে জনগণ লাগে না, সরকার জনগণের তোয়াক্কাও করে না, বরং ছল চাতুরি করে ক্ষমতায় একবার গিয়ে বলে কম কম গণতন্ত্র, বেশি বেশি উন্নয়ন, লুটপাট, সিন্ডিকেট, পাচার আর সব কিছু কঠোর হস্তে নিয়ন্ত্রণ। সব দল সব সময় ক্ষমতার বাইরে থাকলে একরকম কথা বলে, জনগণের মৌলিক অধিকারের জন্য মায়া কান্না করে, বাট ক্ষমতায় গেলে সব ভুলে গিয়ে বিপরীত আচরণ করে এবং কণ্ঠ স্তব্ধ করে দিতে একদম গলা চেপে ধরে। দেখা যাক মৌলিক অধিকার জিনিসটা কি। Human rights are rights inherent to all human beings, regardless of race, sex, nationality, ethnicity, language, religion, or any other status. Human rights include the right to life and liberty, freedom from slavery and torture, freedom of opinion and expression, the right to work and education, and many more. মজার বিষয় হলো, ক্ষমতার বাইরে যখন কেউ থাকে তখন সবাই জনসাধারণের জান মাল রক্ষা কিংবা ভাগ্য উন্নয়নে একদম নিজের জীবন দিয়ে দেওয়ার অঙ্গীকার করে, কিন্তু একবার ক্ষমতার মসনদে বসতে পারলে মাশাআল্লাহ কেমনে জনগণের কণ্ঠ রোধ করা, নিজের দলের লোকজন আখের গুছাতে পারে আর অনন্তকাল ক্ষমতার মসনদে থাকা যায়, তার জন্য হেন কুটকৌশল, ফন্দি ফিকির এবং নৃশংসতা নাই যা চালাতে তারা বাদ রাখে। একটা সময় এমন অবস্থা দাঁড়ায় যে ভিন্ন মতাদর্শের মানুষদেরকে গরু ছাগল মনে করা হয় এবং রাষ্ট্রের সকল মেকানিজম কিংবা সব বিভাগ আর প্রতিষ্ঠানের দলীয় মতাদর্শের অযোগ্য লোকজন নিয়োগ দিয়ে পুরো দেশকে একটা দলীয় রূপ দেওয়া হয়। ভাবসাব দেখে মনে হয় যেন দেশটা কে বা কারা লিজ নিয়েছে কিংবা তাদের পৈতৃক সম্পত্তি। যে কেউ তাদের সমালোচনা করলে, অন্যায় অবিচার জুলুমে প্রতিবাদ করলে উল্টা নির্যাতন, গুম, খুনের শিকার হতে হয়। তারা বেমালুম ভুলে যায় দেশের আপামর জনগণ সবাই মানুষ এবং সকলের সকলের সমান অধিকার আছে। চরমভাবে লঙ্ঘিত হয় মানবতা, মানবাধিকার, সাম্য, ইনসাফ ইত্যাদি। সাংবিধানিক অধিকার। সংবিধান কি জিনিস? A constitution is the aggregate of fundamental principles or established precedents that constitute the legal basis of a polity, organization, or other type of entity, and commonly determines how that entity is to be governed. The basic principles and laws of a nation, a state, or social group that determine the powers and duties of the government and guarantee certain rights to the people in it. A written instrument embodying the rules of a political or social organization. তার মানে শাসনতন্ত্র বলতে কতগুলো লিখিত বা অলিখিত মৌলিক বিধিবিধানকে বোঝায়। এর মধ্যেই একটি কল্যাণমূলক রাষ্ট্রের বা যে কোনো সংগঠনের মূল নীতি বা নিয়ম কানুন অন্তর্ভুক্ত করা থাকে।
সাধারণভাবে বলতে গেলে একটি দেশের সরকার কিভাবে গঠিত ও পরিচালিত হবে, জনগণের কি ভূমিকা আর অধিকার থাকবে সে সম্পর্কে বিভিন্ন নিয়মের সমষ্টিকে শাসনতন্ত্র বলা হয়। শাসনতন্ত্রের অপর নাম সংবিধান। পরিহাসের বিষয় হলো, পৃথিবীতে যুগে যুগে স্বৈরশাসক কিংবা অত্যাচারী রাজা বাদশাহ কোনো নিয়ম নীতির তোয়াক্কা করে না বা করে নাই। শাসনতন্ত্রে কিংবা প্রচলিত নিয়ম নীতিতে যাই থাকুক না কেন, তারা ক্ষমতার মসনদে বসতে পারলে রুক্ষ মূর্তি ধারণ করে আর শাসনতন্ত্র কেটে ছেড়ে নিজের আর দলের ইচ্ছামতো সব নিয়মকানুন রীতিনীতি তাতে অন্তর্ভুক্ত করে নেয়। সব শুনতে বড় অদ্ভুত লাগলেও তিক্ত বাস্তবতা তিক্ত বাস্তবতা এসব গোটা পৃথিবীতে। এমন সব শাসক রাজা এখনো পৃথিবীতে বিদ্যমান আছে যে তাদেরকে জনগণ দোস্তর মতো দেবতা বা ঈশ্বর মনে করতে বাধ্য। তারা যা বলবে সেটাই আইন এবং সেটাই কার্যকর হবে। তবে বাস্তবতা হলো, একবার যদি জনগণ সুযোগ পায় ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামার, তবে তখন কিন্তু পালাবার রাস্তাও খুঁজে না পেয়ে বেঘোরে জীবন হারায়। এই যে জীবনহানি, তা কিন্তু সাধারণ জনগণ চায় না। এসব হাঙ্গামা শাসক, রাজা, বাদশাহ, জনগণ কিংবা দেশের জন্য অনেক ক্ষতির কারণ হয়। বহু মানুষ প্রাণ হারায়, সহায় সম্পদ, দালান কোঠা, শিল্প কারখানা ধ্বংস আর ক্ষতিগ্রস্ত হয়। দেশ, সমাজ, জনগণ পিছিয়ে পড়ে। অথচ কেউ যদি জনগণের ইচ্ছায় তাদের সম্মতিতে কিংবা ভোটে নির্বাচিত হয়ে হাজার বছর ক্ষমতায় থাকে, তাতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। অ্যাটলিস্ট আমি তো তার জন্য দুহাত তুলে হাজার বছরের আয়ু কামনা করব, কামনা করব তার সন্তান সন্ততি, নাতিপুতি, চোদ্দ গোষ্ঠী তারই মতো মহান শাসক হয়ে কিয়ামত পর্যন্ত আমাদের দেশকে শাসন করুক। কি সমস্যা? ছোটবেলায় একটা কথা বন্ধুদের মাঝে প্রচলিত ছিল, আর আমরা ওই কথাটা প্রায় বই খাতায় লিখে রাখতাম, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, দেখাইতাম তোমায় আমি ভালোবাসি কত। যারা আবার ক্ষমতায় আসবেন তাদের জন্য থাকলো হৃদয়ের সব ভালোবাসা জমা। তবে একই সাথে সতর্কবাণী হলো, এমন যেন না হয় পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। সকলের জন্য শুভ কামনা, শুভ বুদ্ধির উন্মেষক সবার, এটাই কামনা করছি।